সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ শব্দে রিডিং কিভাবে পড়বেন, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় গুন্না হবে বা গুন্নাগুলির নাম কি, কোথায় থামতে হবে বা কোথায় মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারবেন। ওয়াবতালুল, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। ইয়াতামা, খাড়া যাওয়ার এক আলিফ টেনে পড়বেন, এখানেও খাড়া যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। হাত্তা, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। ইজা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। বালাগুন, এখানে ওয়াজিব গুন্না। নিকাহ, কেন এরকমভাবে পড়লাম? নিকাহা আছে, এখানে জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়তে হয়। কেন? যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়। শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। এরকম বালাগুন নিকাহ, এভাবে থেমে যাবেন, এখানে থামা ভালো। ফা ইন, এগুলো অনেক দূরত্ব পড়তে হবে। ফা ইন, এভাবে আমি আপনাদেরকে শেখাবার জন্য একটু স্লো হচ্ছে বা টানের মতো হচ্ছে। আনাস্তুম, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, খাড়া যাবে এক আলিফ টেনে পড়বেন। মিনহুম রুশদাং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। ফাদ, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। ফাদ ফাউ, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। এতটুকু কিভাবে পড়বেন? ফাদ ফাউ ইলাইহিম আমওয়ালাহুম, হুম বলে থেমে যাবেন। এখানে জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, তার জন্য হুম বলে থেমে যাবেন। ওয়ালা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তাকুলুহা, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন এবং আলিফ বা হামজার ওপরে যদি সাকিন থাকে তাহলে ঝোঁক মেরে পড়বেন। তা, এভাবে ঝোঁক মেরে তাকুলুহা ইসরাফাউ, এখানে ঈদগামে বাগুন্না, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়াবিদারন, রন বলতে হবে, এখানে কোনো গুন্না নেই। রন ওয়াবিদারন, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। আইয়াকবারু, পেশের পাশে অসাকিন, এক আলিফ টেনে থেমে যাবেন। কেন? এখানে তো আছে, তো এই জায়গায় থামা ভালো। ওয়াও এবং আলিফ যদি আসে, যদি থামার জায়গায়, তাহলে এক আলিফ টেনে থেমে যাবেন। ওয়ামাং, এখানে ইকফাগুনা বাংলা অনস্কার মতো। কানা, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। এখানে এক আলিফ টেনে পড়বেন কানা, এটি অনেক দ্রুত পড়বেন। যাবার জের পেশ যদি আসে তাহলে অনেক দ্রুত পড়বেন। গানিয়াং, এখানে ইকফাগুনা বাংলা অনস্কার মতো। ফালিয়াস্তাফিফ, ফিফ বলে থেমে যাবেন। এখানে জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, তার জন্য ফা ফাজের ফিফ বলে থেমে যাবেন। আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন এরকমভাবে। ফালিয়াস্তাফিফ ওয়ামাং, এখানে ইকফাগুনা বাংলা অনস্কার মতন। কানা, অনেক দ্রুত পড়বেন। নুন যাবার না, এখানে যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। কা না, কানা ফাকিরান, এখানে ইকফাগুনা বাংলা অনস্কার মতো। জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। ফালিয়াকুল, আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন ইয়া এভাবে, ফালিয়াকুল এভাবে। বিল মারুফ, এখানে তো আছে, তো থামা ভালো, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? পেশের পাশে অসাকিন, এক আলিফ টেনে পড়তে হয়। শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। অবশ্যই থামার জায়গায় এবং থামার আগেকার অক্ষরে যদি সাকিন দিতে হয় এবং তার আগে এর সাকিনের দেওয়ার অক্ষরের আগে যদি কোনো এক আলিফ টান থাকে তাহলে তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। ফাইজা, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। দাফাতুম, আইনটিকে মোটা করে গলা চেপে পড়বেন। ফাআতুম, দাফাতুম ইলাইহিম আমওয়ালাহুম, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন।
ফা আসহিদু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ফা আসহিদু, এটি অবশ্যই যে যাবার পেশ অনেক দ্রুত পড়বেন। এই যেরকম যাবার, এখানেও যাবার এরকমভাবে ফা আসহিদু, এখানে এক আলিফ টেনে পড়তে হয়, এক আলিফ টেনে পড়বেন। আলাইহিম, আলাইহিম, হিম বলে থেমে যাবেন। এখানে তো আছে, তো জায়গায় থামা ভালো, তার জন্য হিম বলে থেমে যাবেন এবং আইনটিকে মোটা করে গলা চেপে পড়বেন। আ, এই ভিডিও বা রেকর্ডিংয়ে কেমন হচ্ছে তার জন্য বলছি আলাইহিম স্পষ্টভাবে পড়বেন। আলাইহিম, আমার পড়ার নিয়মটা যদি বোঝেন বা দেখেন তাহলে অবশ্যই শুদ্ধভাবে পড়তে পারবেন, নিয়মগুলো বুঝিয়ে দিচ্ছি তার জন্য। ওয়াকাফা, খাড়া যাওয়ার এখন টেনে পড়বেন। ওয়াকাফা, যাবার যে পেশ অনেক দূরত্ব পড়তে হয়, দূরত্ব পড়বেন। বিল্লাহি, খাড়া যাওয়ার এক টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে তার ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের নিচে যদি জের বা যে কোনো জিনিস আসলে পাতলা করে হবে লাহি, আর যদি ওপরে আসতো তাহলে কী হতো লহি। যেরকম বিল্লা পাতলা করেছে বিল্লাহি, যদি ওপরে বা লহি, যদি ওপরে যাওয়ার আসলে বা ল, ল হতো, এখানে নিচে আছে তার জন্য লা। অবশ্যই আল্লাহ লেখা ডান পাশের অক্ষর দেখবেন, নিচে থাকলে পাতলা করে, ওপরে থাকলে মোটা করে। হাসিবা, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য দুই যাবার আছে, একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক, যেরকম দুই যাবার থাকলে থামতে গেলে একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে একটি যাবারের সাথে উচ্চারণ করে পড়তে হবে। আমি এটুকু বানান করে পড়াচ্ছি, দেখেন। হ্যাঁ যাবার হ্যাঁ, সি নিয়ে যে সি, যেটার পাশে ইয়ে সাকিন এক আলিফ টেনে পড়বেন। বা দুই আছে যাবার, তো দুই যাবার না বলে বা আলিফ যাবার বা, এভাবে এক আলিফ টেনে থেমে যাবেন। হাসিবা, এখানে হাসিবান আছে, তা এরকম হবে হাসিবা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ক্লাসের সাহায্যে আপনারা অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন এবং এই নিয়মগুলো বুঝে আপনারা যদি পড়েন তাহলে ইনশাল্লাহ আপনারা নিজে নিজে থেকেই পবিত্র কোরআন অনেক দ্রুত শুদ্ধভাবে পড়ে নিতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ক্লাস দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।